আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি তোমাকে কিছু উপদেশ দেব, তুমি এগুলা মানবে, ঠিক আছে?
আমি তোমাকে জি।
কখনো মিথ্যা কথা বলবা না,
জি।
কখনো অন্যায় করবা না,
জি।
কখনো অন্যায়কে প্রশ্রয় দিবা না,
জি।
কারো প্রতি কখনো জুলুম করবা না,
জি।
ঠিক আছে? সবার প্রতি সহানুভূতি দেখাবা,
জি।
ঠিক আছে?
হ্যাঁ।
মানুষকে বেশি বেশি ভালোবাসবা,
জি। হ্যাঁ, বাঁচবো।
দুঃখী মানুষের পাশে থাকবা
হ্যাঁ, থাকবো।
সব সময়,
হ্যাঁ, থাকবো সব সময়।
মানুষকে সব সময় সহযোগিতা করবা,
এমনকি সমস্যা হ্যাঁ করবো।
সহযোগিতা করবা,
হুম, হ্যাঁ করবো।
ভালো একজন আলেম হবা
হ্যাঁ হবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সব সময় সত্যি কথা বলবা,
হ্যাঁ বলবো।
ন্যায়ের পক্ষে থাকবা,
হ্যাঁ থাকবো
অন্যায়ের প্রতিবাদ করবা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।